আপনাদের সামনে আমি গাড়ি থেকে নেমেছি আমি ওদের মোকাবিলা করেছি আমি একা মোকাবিলা করেছি গাংনাপুরে রসি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে এটা হচ্ছে মমতা ব্যানার্জির তার পার্টির কালচার শ্রী চৈতন্যদেবের ভূমিত এটা মানুষ দেখছে আর আমি কা পুরুষ খাওয়ার নই ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব ওসি গাঙ্গনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব যা করার করব করবো ছাড়ার লোক নাকি ও চলো কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নাই গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে রাস্তায় নেমে রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি মৃত্যু একদিন হবে দুদিন হবে না তা পুরুষ নই আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে তা আমাকে ভয় দেখাতে পারবে না